আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে ঠিক ইউজ laptop না, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে ইউজ ল্যাপটপের পাশাপাশি ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা বেশি দেখাবো। এখানে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে Lenovo ThinkPad X one Yoga। এটা মেটাল বডি দিয়ে বিল্ড করা। এর পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির অনেকগুলো laptop পাবেন, যেমন থিঙ্কপ্যাডের X one Carbon, Pavilion Aero thirteen বা প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এলিট বুকের বা জেড বুকের টুয়েলভ জেনারেশন, থার্টিন জেনারেশন এবং ভিডিও শুরুতে অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন, যেমন কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপগুলোর মডেল অনুযায়ী প্রাইস কি কি থাকবে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একটা laptop দিয়ে আমরা স্টার্ট করব, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এই ল্যাপটপটা আমাদের স্টকে চলে এসেছে। এর প্রিভিয়াস স্টক ছিল, শেষ হয়ে গিয়েছে, নতুন কালেকশন চলে এসেছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, Core i five processor, eight G B RAM এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। ল্যাপটপটাতে Touch I D, backlit keyboard, clickless vibrating technology trackpad এবং এই ল্যাপটপটাতে হচ্ছে আপনারা গ্লোসি ডিসপ্লে, বাট এখানে চাইলে আপনারা ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন। এর রিজনটা হচ্ছে উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে। ব্যাটারি সার্কেল কাউন্টও খুবই কম, অনায়াসেই আপনারা পাঁচ ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাঁচশো বারো জিবি যেহেতু এসএসডি আছে, স্টোরেজের স্বল্পতার বিষয়টা আর আপনারা এটা ফিল করবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টোরেজ হিসাবে আপনারা পাচ্ছেন, যেহেতু পাঁচশো বারো এসএসডি আছে। ম্যাকের সাধারণত স্টোরেজের স্বল্পতার একটু বিষয় থাকে যে স্টোরেজ যদি কম হয়, কিছুদিন পরে ইউজ করতে করতে ল্যাপটপের স্টোরেজ ফুল হয়ে যায়, তো তখন একটা বিপদে পড়তে হয়, কারণ এই ল্যাপটপগুলিতে স্টোরেজ আপগ্রেড করা যায় না। That's why আমরা পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করেছি। আমি কনফিগারটা আবার বলে দিচ্ছি, টোয়েন্টি টোয়েন্টি মডেলের Core i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। নেক্সট একটা ম্যাকবুক প্রো দেখাবো, একদম premium look, brand new open box laptop। এটা ব্যাটারি সার্কেল কাউন্টার মাত্র ছয় থেকে সাত হবে। ল্যাপটপটার মডেল হচ্ছে twenty twenty model, Core i five processor, ষোলো জিবি র্যাম এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। ল্যাপটপটাতে Touch I D, touch bar, ninety five percent coverage backlit keyboard, clickless vibrating technology trackpad এবং এটাতে thirteen point three inch narrow বেজেলের two point five K Retina টেকনোলজির গ্লোসি ডিসপ্লে। আমি ল্যাপটপটা একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কজ এটা হচ্ছে একটা brand new open box condition, সেক্ষেত্রে কন্ডিশনটাই হচ্ছে আগে দেখতে হবে। কোথাও কোনো কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই দুইটা দুইটা চারটার যে কোনো পোর্ট দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। মোটামুটি সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে ম্যাকের কালেকশন আছে। যারা স্পেশালি ম্যাকবুক কালেক্ট করতে চান, তারা আমাদের শপ ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী কালেক্ট করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি টেন মডেলের eight four five G ten. বর্তমানে আমাদের শপে eight four five G seven থেকে শুরু করে একদম জি টেন পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে, এটা একটা brand new open box laptop eight four five G ten. এটা হচ্ছে রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড সিরিজের এইচ এস প্রসেসর, যেটা আসলে একদম হাই ক্যাটাগরি রাইজেনের ভিতরে প্রসেসর। সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো G B gen four S S D, fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা হচ্ছে একটা brand new open box, not a single day use. আপনারা শপে এসে যদি আমাদেরকে এক্সপ্লেন করতে বলেন যে কিভাবে বোঝা যাবে যে একটা ল্যাপটপ ইউজ করা হয় না, এটা কিভাবে বোঝা যায়, আমরা কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্টে ধরে নিতে পারেন। সুপার প্রিমিয়াম একটা laptop, just brand new open box, not a single use. Ryzen seven seven thousand H S series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। নেক্সটে আরও একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে H P Firefly fourteen G nine, Firefly fourteen G nine. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ টাকা প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। Core i seven twelve generation processor, সাথে থাকবে ষোলো G B RAM, five twelve G B S S D. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গার, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face আইডির ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। এটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। কেউ যদি এই ল্যাপটপটা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, সেটাও অ্যাভেলেবেল আছে। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy, not a single use অবস্থায় আছে। ল্যাপটপটাতে type C Thunderbolt charging port, যেটা দ্রুত চার্জ করতে পারবেন। মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা একদমই প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। এটা হচ্ছে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন। এটা Ryzen five seven thousand series processor, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো G B gen four S S D. RAM S S D upgrade করতে পারবেন। আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। এই ল্যাপটপটা বিল্ড কোয়ালিটিটা এতটাই লাইট ওয়েটের একটা বিল্ড কোয়ালিটি, কন্ডিশনটা একদম প্রিমিয়াম একটা কন্ডিশন আছে, প্রিমিয়াম একটা লুকস আছে। এই ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে, ল্যাপটপ নিয়ে যারা ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে পারেন বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, ল্যাপটপটা লাইট ওয়েট হতে হবে। ব্যাগে থাকলেও বোঝা যাবে না যে ব্যাগে ল্যাপটপ আছে। মোটামুটি আটশো বা নয়শো গ্রামের মতো ওয়েট হবে I think. তো এই ল্যাপটপটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম লুকের laptop. Full size, ninety eight percent coverage, backlit keyboard, কালারটা rose gold, clickless trackpad, fingerprint, Bang and ওলুফসেনের sound system, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, view angle one forty five degree পর্যন্ত। আর চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র sixty eight thousand five hundred টাকা।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এটা একটা পিঙ্ক কালারের ল্যাপটপ। এটাও একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটার প্রাইস হচ্ছে eighty two thousand five hundred. এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটা হচ্ছে ফোরটিন ইঞ্চি টু কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটাতে ফোর ফিঙ্গার লোগো, দেখতে খুবই প্রিমিয়াম। আর এটা কিন্তু brand new open box, not a single use অবস্থায় আছে। টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন eighty two thousand five hundred.
Viewers, last মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা বর্তমান সময়ের মোটামুটি পপুলার সিরিজের ল্যাপটপ। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এলিট বুকের আটশো চল্লিশ জি সেভেন। এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics. RAM S S D upgrade করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one sixty five degree পর্যন্ত ধরে নিতে পারেন। Fingerprint sensor, backlit keyboard, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera, Bang and অলুফসেনের sound system. ল্যাপটপটা কিন্তু খুবই স্মার্ট লুকিং, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে থাকার কারণে ল্যাপটপটা দেখতে ছোট মনে হয়, বাট এটা হচ্ছে একুরেট সাইজ হচ্ছে চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows eleven, life time license copy, আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। মোটামুটি টাইপ সি, থান্ডারবোল্ট দুইটা পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে eight four zero G eight. এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, five twelve G B S S D. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। কন্ডিশন এটারও একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।